দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আমি এমন একটা ক্রিটিক্যাল সময় যদি বলি যে অ্যাসিড টেস্ট করতে চাই এই সময়টার উপরে, তাহলে কি দাঁড়ায়? আমরা প্রথমে একটু শুনতে চাই গণ অধিকার পরিষদ, আলোচিত নেতা ভিপি নূর বলে পরিচিত নুরুল হক নুরুর দল গণ অধিকার পরিষদ, তার সাধারণ সম্পাদক রাশেদ খান, তার বক্তব্যটি আমরা একটু মনোযোগ দিয়ে শুনতে চাই।
আপনারা দেখছেন যে কিভাবে তাকে এইভাবে হামলা চালিয়েছে। শেখ হাসিনার আমলে শেখ হাসিনার সমালোচনা করা গেছে।
ভূমিকাটা আপনারা শুনলেন। গণ অধিকার পরিষদের মুখপাত্র, মুখপাত্র বলতে সংবাদ মাধ্যমের যিনি মুখপাত্র, সংবাদ মাধ্যমে কথা বলেন, সে ফারুক ফারুক খান, তিনি একটা প্রোগ্রামে চিফ গেস্ট হিসেবে গিয়েছেন এবং ফেসিবাদ বিরোধী অনুষ্ঠান, সেখানে ঐকমত্যের কথা বলার কথা, ঐকমত্যের আলোচনা হওয়ার কথা, সেখানে গিয়ে ফারুক খান গণ অধিকার পরিষদের রিসেন্ট রিসেন্ট যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডে তিনি সরকারের সমালোচনা করেছেন। সরকার বলতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টেরিয়াম গভর্নমেন্ট, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সেই সরকারের সমালোচনা করে একেবারে যাচ্ছে তাই রকম অপমান, অপদস্থ, মারধর তা নয়, দশ মিনিট ধরে তাকে বেধুম এবং একেবারে বর্বরোচিতভাবে মারা হয়েছে।
এখন ডক্টর ইউনূসের আমলে যদি ডক্টর ইউনূসের বা তার সরকারের সমালোচনা করা না যায়, নব্য গজিয়ে ওঠা সংগঠনের নেতাকর্মীরা এইভাবে তাকে ছুরি দিয়ে কোপ দেয়, তাহলে এই সংগঠন আসলে কারা? এরা নিশ্চয় জঙ্গি সংগঠন।
আপনারা শুনছেন রাশেদ খানের কথায়, তাও I repeated যে তিনি সরকারের সমালোচনা করছিলেন, তিনি বিপ্লবী সরকার চেয়েছেন, বলেছেন যে এই সংবিধানের অধীনে, শেখ হাসিনার ফেসিস্ট সংবিধানের অধীনে এই সরকার শপথ নিয়েছে, তারা এরকম অন্তর্বর্তী সরকার চাননি, তারা বিপ্লবী সরকার চেয়েছিলেন। এইসব কথা বলাই ভদ্রলোকের জন্য কাল হয়েছে। আসলে বাংলাদেশে কখন কি হয় দেখেন, মুখে মধু অন্তরে বিষ। আওয়ামী লীগ সরকার এসব কাজকর্ম খুব করত। আচ্ছা, যাবো আওয়ামী লীগ সরকারের সময়, তার আগে আজকের ঘটনা বলি। ফারুক খান যখন বক্তৃতা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করছিলেন, তখন তাকে কয়েকবার বিভিন্নজন থামানোর চেষ্টা করে। তারপর তিনি বলেছেন, বলে তিনি যখন চলে আসবেন, চিফ গেস্ট ছিলেন ওই প্রোগ্রামে বা আমন্ত্রিত অতিথি ছিলেন, চলে আসার সময় অতর্কিতে, এবং সবচেয়ে অ্যালার্মিং যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে যারা আক্রমণ করেছেন তাদের হাতে ছুরি ছিল। তাহলে ছুরি নিয়ে কেন কেউ শহীদ মিনারের প্রোগ্রামে গেছে? তার উদ্দেশ্য আগে থেকে খারাপ ছিল এবং সেই খারাপ থাকার ফলাফল পাওয়া গেছে। তো একটা সরকারের সমালোচনা করা কি অন্যায়? এই সরকার তো বলছে যে সরকারের সমালোচনা যে কেউ করতে পারবে, এখানে মতামত, স্বাধীন মত প্রকাশের অধিকার আছে, স্বাধীন গণমাধ্যমের অধিকার আছে। সেই জায়গা থেকে কেন তাহলে সরকারের সমালোচনা করে, এবং যেখানে মূলত এখন যারা বৈষম্য বিরোধী ছাত্র তারাও ছিলেন। তো ফারুক প্রথমেই এই অপদস্থ হওয়ার পরে তিনি একটি প্রাথমিক প্রতিক্রিয়া তিনি ছাত্রদলকে দায়ী করেছিলেন এবং সেটা বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছে, ছাত্রদলের সন্ত্রাসীরা এই কাজ করেছে। পরে আবার তিনি সেই জায়গা থেকে ব্যাক করেন, রিটার্ন করেছেন, তিনি সেই স্টেটমেন্ট তার ফেসবুক থেকে তুলে নিয়েছেন। তারপর তার দলের সাধারণ সম্পাদক তিনি বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করাই করাতেই এই ধরনের পরিস্থিতি হয়েছে এবং তারা শাহবাগ থানায় গেছেন, আলটিমেটাম দিয়েছেন দুই ঘন্টার মধ্যে যারা এই আক্রমণ করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে। আলটিমেটলি ফিরে যাচ্ছিলেন শেখ হাসিনা সরকারের সময় বলছিলেন যে শেখ হাসিনা সরকারের সময় তো কথা বলা যেত, এখন তাও বলা যাচ্ছে না। আমি আপনাদেরকে ভিন্ন জায়গায় নিয়ে যেতে চাই। দেখেন, আওয়ামী লীগ সরকার যেটা বলছিলাম, তারা যখন এই যে মানে পৃথিবীর নিকৃষ্টতম নির্বাচনগুলোর আয়োজন করেছে, আয়োজন করে মানে একেবারে নির্বিকারভাবে শেখ হাসিনা বলতেন জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, ধন্যবাদ জানাচ্ছি, দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছেন তিনি, এবং তার তালে তালে আবার তাল মিলিয়েছেন আমাদের কিছু সাংবাদিক ভাইয়েরা, তারপরে বিভিন্ন চাটুকাররা, নেতারা, আরে বিপুল ভোটে জয়ী সব তখন বলে না এটা, কিন্তু তারা এইসব নিয়ে অভিনন্দন করেছে। মানে মোটামুটি ধরেন যে আপনাকে পেছনে কিছু একটা ঠেকিয়ে ধরে আপনাকে বললো বলো আমি জিন্দাবাদ, তো আপনি বললেন আমি জিন্দাবাদ, ওইটাই বললো যে এই যে বলেছে দেখো না আমি জিন্দাবাদ, আমি জিন্দাবাদ, আমি খুশি, হ্যাঁ আমাকে উনি সমর্থন দিয়েছেন। এখন এই সরকারের সময় এসে আপনার কোনো কিছু ঘটলেই বলছে যে জনগণের মতামত নিয়ে, জনগণ চাচ্ছে। জনগণ চাচ্ছে কিভাবে? আমি ভিন্ন কন্টেন্টে এই নিয়ে আরেকটু বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। তবে এই যে ফারুকের যে ঘটনাটি, এই ঘটনাটি কিন্তু মোটেও ভালো নয়। গণ অধিকার বলছে যে বিচার না হলে সংঘাত সংঘর্ষের দিকে যাবে, তারা সেটা করবে, সেটার দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। এটা কি ভালো? এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের উপরে দেশের তিনটি জেলায় আক্রমণের ঘটনা ঘটেছে এবং এখন আবার গণ অধিকার পরিষদের নেতা আক্রান্ত হয়েছেন, লক্ষণ কি ভালো? ধরি কোনো কারণে যদি ছাত্রদল এখানে ইনভলভ থাকে, সেটা আরও কি খারাপ লক্ষণ না? শেষ পর্যন্ত এগুলো কোন দিকে যাবে আমরা সেটি দেখতে চাই না। আমরা চাই সরকার একটা যথাযথ পদক্ষেপ নিবে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আছি আমি আতিক রহমান পূর্ণিয়া। আবার দেখা হবে, আবার কথা হবে।